তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের আলোচনা সভার সভাপতি তার মূল্যবান বক্তব্য, স্বাগতিক বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ভাঙ্গুড়া পৌর বিএনপির সদস্য সচিব, ভাঙ্গুড়া পৌর বিএনপির সদস্য সচিব সহযোদ্ধা বন্ধুরার সাইদুল ইসলাম ব্রিজকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আজকে আলোচনা সম্মানিত সভাপতি, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। তো আমি যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য একটি কথা বলি। বর্তমান আমরা আল্লাহ পাকের অশেষ রহমতে যে কোনো ব্যাপারেই হোক হয়তো আমরা সবাই শান্তিতে একটু সবাই অবস্থান করছি। যে কথাটা মুরব্বী বলে গেছে যে এই জায়গায় আমরা বসার মতো কোনো অবস্থান ছিল না, তো যাই হোক আল্লাহ তাআলা আমাদের সবাইকে বসার মতো অবস্থান করে দিয়েছেন। আর একটি কথা বলতে যাই, আমরা কিন্তু দল এখনো গঠন করতে পারিনি, আপনাদের অনেক দায়িত্ব আছে জনসাধারণের। সামনে নির্বাচন আমাদের, তাই সকলকে সতর্কতার সাথে দল গঠন করতে হবে, কাজ করতে হবে এবং ভোটের রাজনীতি করতে হবে। কারোর সাথে আমরা কোনো অপব্যবহার কিংবা খারাপ কথা না বলি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাইদুল ইসলাম ব্রিজকে। এ পর্যায়ে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি ভাঙ্গুড়া পৌর বিএনপির সদস্য শাবলু ভাইকে শাবলু ভাইকে এ পর্যায়ে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি নন্দকোষ ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক রূপনকে। এ পর্যায়ে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি যুবনেতা খায়রুলকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ভাইস চেয়ারম্যান, সাবেক যুগ্ম আহ্বায়ক, রাজনৈতিক গুরু সহযোদ্ধা জাফর ইকবাল হীরক ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
ধন্যবাদ। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ, আজকের এই দোয়া মাহফিলে আমাদের ভাঙ্গুড়া ইউনিয়নের ভবানীপুরের তিন নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের মুরব্বী, সমবয়সী ভাইরা, চিনের ছোট ভাইরা, দূরে যারা আমার কথা শুনছেন, সবাইকে মামাটি মানুষের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমরা যে কথা বক্তব্য দিব, যে কথা বলবো, আমার মনে হয় সবই আপনারা জানেন। সবার মধ্যে দুঃখ কষ্ট আছে। আঠারো বছর আমরা এইভাবে কথা বলতে পারিনি। আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো আমরা কি এইভাবে কথা বলতে পারতাম? এখানে কি আমাদের কথা বলার সুযোগ হতো?
সারা বাংলাদেশ বাংলাদেশের উপরে একটা চতুর্দল পাথর এই আওয়ামী লীগ মানে চাপিয়ে দিয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট পালাতে বাধ্য হয়ে শেখ হাসিনা সরকার সহ তার মন্ত্রী পরিষদ এবং মানে তার পার্লামেন্ট মেম্বাররা পালিয়ে গিয়েছে। তো যাই হোক, একটু কথা আমি বলি, গত তেইশ সালের আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ, সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা সহ পুলিশের নির্মম অত্যাচারের কারণে আমাদের সেই মহাসমাবেশ পণ্ড হয়ে যায়। আমরা বাড়ি ফেরার পথে যখন শুনতে পারলাম যে বড় বড়াল ব্রিজ স্টেশন পুলিশ দিয়ে ঘিরে রেখেছে, আমরা বাধ্য হয়ে সমস্ত খবর জেনে আমরা বাধ্য হয়ে উল্লাপাড়াতে নামলাম। প্রিয় ভাইরা, এখানে কথা বলতে এসে আজকে কষ্টও লাগছে, ভালোও লাগছে। আমরা বাদাবাড়ি, সাদাতপুর বাদাবাড়ি হয়ে ফরিদপুর থেকে যখনই আপনার এই মোড়ে এসেছি, তখন হায়নার মতো পুলিশরা আমাদেরকে ধরে ফেলে। আমরা বললাম, আমাদের অপরাধ কি, আপনারা এভাবে আমাদেরকে গ্রেফতার করছেন কেন? তো বললো, আপনারা ঢাকা গিয়েছেন? আমরা বললাম, হ্যাঁ আমরা ঢাকায় গিয়েছি। বলে, আপনাদেরকে থানায় যেতে হবে। কেন? বলে, আপনারা ঢাকা জেলা ভাঙচুর করেছেন, আপনাদের নামে মিথ্যা আপনাদের নামে মামলা হবে। প্রিয় ভাইরা, এই মোড় থেকেই স্বপন ভাই আমাকে, রফিকুল এবং আমাদের সাথে রাজু ছিলেন, আমাদেরকে গ্রেফতার করা হয়। একটা মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে দীর্ঘ তিন মাস কারাগারে আমাদের আটকে রাখা হয়। আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীকে এভাবে ফ্যাসিস্ট সরকার আটকে রেখেছিল। আলেম ওলামাদেরকে এই ফ্যাসিস্ট সরকার আটকে রেখেছিল। আজকে আমাদের দল দলের নেতা কর্মীদের নামে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা দেওয়া হয়েছে, ষাট লক্ষ নেতা কর্মীর নামে মিথ্যা মামলা। প্রিয় ভাইরা, উপর আল্লাহ আছেন, সে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আজকে কোথায় হাসিনা, কোথায় মকবুল এমপি, কোথায় রাসেল, তাদের ক্ষমতা আজকে কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে। প্রিয় ভাইরা, এখানে যারা আমরা আছি তাদের নামে একাধিক মামলা, মিথ্যা মামলা, সে মামলা ভয়ঙ্কর মামলা, বিশেষ ক্ষমতা, বিস্ফোরক এবং অস্ত্র গোলা বারুদ রাখার মামলা। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের মুখের দিক তাকিয়েছিল, আমরাও ধৈর্য ধরেছিলাম, আপনারাও আমাদের পাশে ছিলেন, আমাদের শক্তি জুগিয়েছিলেন। এই ভবানীপুরে বিশেষ করে এই আমরা ভাটোপাড়াই বলি, আপনারা আমাদের সবসময় পাশে ছিলেন, থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকতে চাই। আগামী দিনে একটা সুন্দর ভাঙ্গুড়া উপজেলা আমরা করতে চাই। ভাঙ্গুড়া উপজেলা না, আমরা সমস্ত বাংলাদেশের জনগণ নিয়ে এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে যেন আমরা সবাই কাজ করতে পারি। আজকের এই আয়োজন যারা করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জাফর ইকবাল ভাইকে তার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আজিজ আজিজ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি আমার হাবিবুর রহমান ভাই, মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ, আমার সামনে যারা বসে আছেন এই তিন নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ, সাধারণ মানুষ তো আর এখন নাই, সবই নেতৃবৃন্দ। তো সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে দুই একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা অনেক লোকই ফেরাউনের কাহিনী পড়েছেন, অনেক লোকই কিন্তু ফেরাউনের কাহিনী আপনারা জানেন। এই ফেরাউনের যে কাহিনী, সেই কাহিনীর সাথে এই হাসিনা সরকারের মিল করবেন, দেখবেন যে ফেরাউন মনে হয় হার মেনে গেছে। এমন ভাবে মানুষ মেরেছে, ছাত্র জনতা যাই হোক না কেন নিজে হাতেও খুন করেছে। আয়নাঘর নামে শুনেছেন কচু খেতে, সেটা ক্যান্টনমেন্টের মধ্যে, কিন্তু ওখানে ডিজিএফআই এর লোক কিন্তু।